হাই গাইজ, এটা হলো আমাদের আলিপুরদুয়ার প্রথম দুর্গাপূজা শুরু হয়েছে। আজকে আমরা প্রথম বেরিয়েছি এটা দেখানোর জন্যে। আপনারা সবাই পাশে থাকবেন, আমার নতুন ভিডিও, নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন ভিডিও ভালো লাগলে। চলো তাহলে এবার আমি দেখাই আপনাদের প্যান্ডেলটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি প্রথম প্রথম ভিডিও করা শুরু করেছি, অবশেষে প্যান্ডেলের সামনে এসে গেছি আমরা। কত সুন্দর লাগছে লাইট, লাইটগুলোকে ভালোই সুন্দর লাগছে। এখন প্যান্ডেলে ঢুকবো, দেখুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। ওয়াও, চলো তাহলে ভিতরে যাই। এই দেখো বন্ধুরা, ভিতরে কত সুন্দর লাইটিং। এটাতে আসতে হলে আপনাদের জংশন লাইনে ঢুকতে হবে, রেল লাইনের <clears throat> Beltala দিয়ে ঢুকে এদিকে সিধে আসতে লাগবে জংশনের লাইনে, রাস্তায় পড়বে এটা। আপনারা এখানে আসেন, দেখেন।